ছেড়ে দে যাব ছেড়ে দে মদিনা মহু নবী এলো মা মেনারে ঘরে হাসিলে হাজার মানিক কাদিলে মুক্তা ঝড়ে দয়ালে ভরষি যার শাখা তার কেশের বাব না দয়ালে ভরসি দোর শাখা তার কেশের বাব না আমাদের হৃদয়ে মাঝে কাবা নয়নে মদিনা আমাদের হৃদয়ে মাঝে কাবা নয়নে মদিনা দেদে পাল তোলে দে সবাই দেদে পাল তোলে দে ছেড়ে দে আমি যাব মদিনা ছেড়ে দে আমি যাব মদিনা ও নূরের দুনিয়া গেছে ভোরে সে নুরের বাত্তি জোলে মদিনারে ঘরে ঘরে দয়ালে ভরসি যার শখা তার কেশের বাবো না দয়ালে ভরসি যার শাখা আমার হৃদয় মাঝি কাবা নয়নে মদিনা আমার হৃদয় মাঝি কাবা নয়নে মদিনা দেদে পাল তোল দে দেদে পাল তোল দে মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা বার হবা

আরেকটা গজল গাইব এটা আপনাদের পছন্দের অল্প একটু করে গাইব আপনারা আমার সাথে সুর দিবেন রাজি আছেন হ্যাঁ গোলাপ গাদা নীলাম নীলাম রজনী গন্ধা মনির শোকে মালা গাতিব সকাল থেকে সন্ধ্যা একবার দেখা তাও যদি ও গো কামলিওয়ালা একবার গো কামলি বলা আসি মোখে পড়াব তোমায় হাজার ফুলের মালা বলো ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আ বলো ইয়া রাসূল আল্লাহ কুলপু নীলম গদহ নীলম নীলা মে গন্ধা মনির শোকে মালা গাতিব সকাল থেকে সন্ধ্যা একবার দেখা একবার দেখা দাও যদি

মার হাবাটা সুন্দর করে দেওয়া লাগে ধন্যবাদ দিবেন না মারে ধন্যবাদ পাও নামি আমি ঠিক না বা ঠিক হ্যাঁ নবীর সান গাইছি আপনারা জানেন আমি একজন লেখক আপনারা সবাই জানেন আমি একজন লেখক আমার এই কলি যায় গজলের অভাব নাই মাটির ফিঞ্জিরা সবার পরে লাস্ট পিডিসি রে হ্যাঁ মায়ের গজলটা গাইবো মাটির ফিঞ্জিরা গাইবো আরো কত গজল গাইবো আজ শেষ হয় নাই ওয়াজ শুধু সরু ওয়াজ মাত্র সরু আচ্ছা নোয়াখালির গজল দেখ না তুমি বেশি পছন্দ করো আছে হাদি আছে নি গাইলে কিন্তু হাদিয়ে দিতে হয় দিবাতে কত ফাগল দেখছেন নি তোমার কথা মনি হয় লাইটটাকে বন্ধ করে রাখবে মার দাম কম না বেশি পৃথিবীতে কোনো কিছুর কোনো কিছুর সাথে মাকে বাবাকে তুলনা করা